হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব মাধ্যমিক ভূগোলের একটি অতি গুরুত্বপূর্ণ 2 নাম্বারের প্রশ্নের উত্তর নিয়ে। তো আজকের প্রশ্ন, ভূসমলয় বা জিওস্টেশনারি উপগ্রহ কাকে বলে? তো এই প্রশ্নটি তোমাদের বিগত সালের যে মাধ্যমিক এক্সাম, মাধ্যমিক 2017-তে এসেছিল প্রশ্নটি। সুতরাং বুঝতেই পারছো যে কতটা মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো চলো এই প্রশ্নটির উত্তর আমরা দেখে নিই। তাহলে ভূসমলয় বা জিওস্টেশনারি উপগ্রহ, যেসব কৃত্রিম উপগ্রহ নিরক্ষরেখা বরাবর পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবীকে প্রদক্ষিণ করে তাদের ভূসমলয় উপগ্রহ বা জিওস্টেশনারি উপগ্রহ বলা হয়। তাহলে যেসব কৃত্রিম উপগ্রহ নিরক্ষরেখা বরাবর পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবীকে প্রদক্ষিণ করে তাদের ভূসমলয় বা জিওস্টেশনারি উপগ্রহ বলা হয়। বৈশিষ্ট্য, নিরক্ষরেখা বরাবর প্রদক্ষিণ করে। 2 নম্বর, পশ্চিম থেকে পূর্ব দিকে প্রদক্ষিণ করে। 3 নম্বর, এদের উচ্চতা বেশি, প্রায় 36,000 কিমি, প্রায় 36,000 কিমি মতো হয়। ওকে, উদাহরণ হচ্ছে ভারতের ইনস্যাট একটি ভূসমলয় উপগ্রহের উদাহরণ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম ভূসমলয় বা জিওস্টেশনারি উপগ্রহ কাকে বলে এই প্রশ্নটির উত্তর নিয়ে। আশা করি আজকের আলোচনা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তো দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।